レディーゴー！
এই ইউটিউব চ্যানেলটা দেখেন মাত্র 28 থেকে 29 দিন হয়েছে, এর ভিতরে প্রায় সাবস্ক্রাইব 1 লাখের কাছাকাছি চলে গেছে, তাও হয়ে যাবে আজকে রাতের ভিতরে। ভিডিও দিছে মাত্র 38টা, আর প্রত্যেকটা ভিডিওর ভিউজ দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। পপুলারে চলে গেলে এখান থেকে দেখতে পারবেন 43 মিলিয়ন, 20 মিলিয়ন, 21 মিলিয়ন। তো এই ভিডিওগুলো আপনারা কিভাবে বানাবেন আজকে সেটাই দেখাবো। আর এই ভিডিওগুলো আপনারা কিন্তু এখনই চালু করতে পারেন বানানো, কারণ প্রত্যেকটা ভিডিও কিন্তু Usa কন্টেন্ট, আর Usa কন্টেন্টে কি পরিমাণে আরপিএম থাকে, কিভাবে ইনকাম হয় আপনারা সবাই জানেন। কারণ যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই এইগুলো নিয়ে ঘাটেন, এই জন্যই আপনাদের কাছে ভিডিওটা গেছে। আর এই ভিডিওগুলো আপনারা বানানো শুরু করেন, আর এই ভিডিওগুলো বানালে কিন্তু 100% ভাইরাল হবে। কারণ এখানে কি কারণে ভাইরাল হবে অ্যান্ড এটা 100% মনিটাইজেশন কেন দেবে সেটাও আমি বলে দিই। এটা 100% মনিটাইজ দেবে কারণ এখানে AI and আপনার এডিটিং এর মিশ্রণ অ্যান্ড আপনার নিজেও এখানে আসেন, এজন্য আপনাকে এখানে মনিটাইজেশন দেবে। আর দ্বিতীয়ত আপনি শুধু AI ব্যবহার করতেছেন না, আপনি এডিট করতেছেন, AI এর সাথে বিভিন্ন এলিমেন্ট এখানে কিন্তু অ্যাডজাস্ট করতেছেন বা এটার সাথে অ্যাড করতেছেন এডিটের মাধ্যমে, সাউন্ড ইফেক্ট লাগাচ্ছেন, এই কারণে কিন্তু আপনি চোখ বুজে মনিটাইজেশন পেয়ে যাবেন। চলেন কথা না বাড়িয়ে তার ভিডিওগুলো তো আপনাদের দেখিয়ে দিচ্ছি কোয়ালিটি। তো এই রকমের ইমেজ কিভাবে জেনারেট করবেন, ভিডিও কিভাবে জেনারেট করবেন সেটাও আগে দেখিয়ে দিব, সেটাও দেখিয়ে দেবো, কোনো টেনশন করবেন না। তো আপনারা প্রথমেই কিন্তু ভিডিও শুরু হওয়ার আগে কিন্তু ভিডিও একটা আমি দেখাইছি যাতে আপনারা বুঝতে পারেন ভিডিওগুলো কতটা সুন্দর। যে কোনো বাচ্চারা যদি এই ভিডিও দেখে 100% পুরো ভিডিও দেখে বা বের হবে, কেটে বের হবে না। যে ভিডিও পুরো দেখবে ইউটিউব ওই ভিডিও নিজে ভাইরাল করে দিবে। আর প্রত্যেকটা ভিডিওর ভিউজ দেখে আপনি বুঝতে পারতেছেন কি পরিমাণে ইউটিউব এগুলোকে ভাইরাল করতেছে। তো চলেন কিভাবে ভিডিওগুলো বানাবেন সেটা দেখাই। এজন্য অবশ্যই আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যেতে হবে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কোথায় পাবেন? ডিসক্রিপশন বক্সে আছে অ্যান্ড I বাটনেও আছে, ওইখান থেকে আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান। ডিসক্রিপশন বক্সে আপনারা টেলিগ্রাম লিঙ্ক থেকে টেলিগ্রাম চলে গেলে এরকম একটা মাস্টার প্রম্পট পাবেন। এই প্রম্পটটা ওখান থেকে আপনারা কপি করবেন। কপি করে আপনারা যে কোনো মোবাইল থেকে যদি করেন মোবাইলে চ্যাটজিপিটি ডাউনলোড করে নিতে পারেন বা ক্রোম থেকে ইউজ করতে পারেন। আর আমি যেহেতু কম্পিউটার থেকে দেখাচ্ছি, আমি কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজার থেকে আমি এখানে চ্যাটজিপিটি ওপেন করে নেব। ওপেন করে আমি যে টেক্সট প্রম্পট মাস্টার প্রম্পট দিছি ওইটা আপনারা পেস্ট করে এখানে কাজ শুরু করে দেবেন। এরপর যত কাজ আছে সব চ্যাটজিপিটি করবে, আপনার কিছু করার প্রয়োজন নাই, শুধু কপি করবেন, পেস্ট করবেন, কপি করবেন, পেস্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটি কিন্তু তার কাজ করা শুরু হয়ে গেছে। এখানে কিন্তু মোশন মানে ভিডিওর যে প্রম্পট ওটাও একসাথে দিয়ে দিবে অ্যান্ড ইমেজ জেনারেট করার জন্য যে প্রম্পট ওটাও কিন্তু সে একসাথেই দিয়ে দেবে। তো আপনারা কোনো টেনশন করবেন না। আর একটা যে ট্রিক্সটা এখানে দেখিয়ে দেবো, এখানে কিন্তু আমি যে অ্যানিমেলগুলোর নাম বলছি ওইগুলোই সে এখানে দিতেছে। আপনারা কি করবেন, এই মাস্টার প্রম্পটের একেবারে উপরের দিকে এখানে দেখতে পারবেন 10টা অ্যানিমেলের নাম আছে। যখন এই 10টা দিয়ে জেনারেট করবেন, বারবার তো এক ভিডিও দিলে বেশি ভাইরাল হবে না এক পশু পাখি থাকলে। তো এইখানে আপনারা অ্যানিমেলের নামগুলো চেঞ্জ করে অন্য অ্যানিমেলের নামগুলো দিয়ে দেবেন, তাহলে ওই অ্যানিমেলের অনুযায়ী প্রম্পট দিবে। তো আমি সিম্পলি এখান থেকে এই যে রেবিট বা খরগোশ যেটা আছে এটা তো কপি করে নিলাম ইমেজ। তো ইমেজ জেনারেট করার জন্য আমরা লিওনার্দো AI ব্যবহার করতে পারি, আর আপনারা চাইলে অন্য কোনো এআইও ব্যবহার করতে পারেন। লিওনার্দো AI, তারপর আইডিওগ্রাম আছে, আরও অনেক ইমেজ জেনারেশন ওয়েবসাইট আছে যেগুলো ফ্রি পুরো, ওইগুলো থেকে আপনারা চাইলেই জেনারেট করতে পারেন। তো লিওনার্দো AI দিয়ে আমি জেনারেট করবো, কারণ এটা বেটার পারফর্ম করে, এটা চেয়ে আরও ভালো পারফর্ম করে কিন্তু আইডিওগ্রাম। তো ওইখান থেকে আপনারা জেনারেট করতে পারেন। আর যেটা যেটা আমি ব্যবহার করবো ওয়েবসাইট, প্রত্যেকটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এটা দিয়ে অলরেডি আমি কাজ অনেকগুলো করে ফেলছি। এখানে কিন্তু 150-র মতো ক্রেডিট পাবেন, যেগুলো দিয়ে আপনারা প্রায় ভালো পরিমাণে ভিডিও জেনারেট করতে পারবেন। অলরেডি আমি অনেক ভিডিও জেনারেট করে অলরেডি আজকে অনেকগুলো ফটো জেনারেট করে ফেলছি, এই জন্য আমার কিন্তু 30টার মতো আছে, লিমিট বেশি নাই। তো আমার এই জন্য এই 30টা দিয়ে 4টা ইমেজ জেনারেট করতে পারবো। তো 4টা ইমেজ জেনারেট করে দেখাচ্ছি। তো অবশ্যই এখানে সিটিংয়ে এসে যে এখানে আপনাদের এগুলো সিলেক্ট করা থাকবে, এখান থেকে কাস্টমে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন মোবাইল 9:60, এটা সিলেক্ট করে দিবেন, যেহেতু আমরা শর্ট ভিডিও জেনারেট করতেছি এই জন্য। আর যদি লং ভিডিও করেন তাহলে 9:60, 60:9, এটা তো আশা করি সবাই বুঝেন। তারপর এটা দেওয়ার পর আমরা সিম্পলি এখানে দেখতে পারবো, আমি আবার ফ্রন্টটা ঠিকমতো এখানে পেস্ট করে দিই, ওকে ডান। দেওয়ার পর আমি এখানে জেনারেটে ক্লিক করে দেবো। তো এখান থেকে আমাদের বলতেছে এরপর আর আমরা জেনারেট করতে পারবো না, প্রিমিয়াম নিতে, কিন্তু আমরা নেবো না, আমরা প্রতিদিন আমাদের 150 ক্রেডিটই হবে। এটা যদি না হয় এরপর আইডিওগ্রামে যাব, এটা আইডিওগ্রাম শেষ হয়ে যাবে, আমরা গুগল ভিও থ্রিতে যাব, বিভিন্ন জায়গা আছে, আপনারা এগুলো ইউজ করবেন। ইউটিউবে ঘাটাঘাটি করলে প্রচুর পেয়ে যাবেন। আর আমাদের ভিডিও যারা প্রতিদিন দেখেন, আমরা কিন্তু নতুন নতুন ওয়েবসাইট ফ্রি যেগুলো আছে ওইগুলো আপনাদের সামনে নিয়ে আসি। তো আমরা একটা ভিডিও এখান থেকে 4টা ফটো দেবে, যেটা বেটার হবে আমরা ওইটাই ডাউনলোড করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু জেনারেট কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের এখানে সবচেয়ে ভালো যেটা লাগবে ওইটাই এখান থেকে নিব। তো দেখতে পাচ্ছেন 4টা দিত, একটা হয়তো কোনো কারণে দেয় নাই, ক্র্যাক হয়ে গেছে, তো বাদ। তো আমার মনে হচ্ছে এইটা একটু ভালো হবে, তো আমি এটা এখান থেকে ডাউনলোড করার জন্য উপরে এই যে ডাউনলোড দেখতে পাচ্ছেন, ডাউনলোডের উপরে ক্লিক করে দেবো। এটা আমাদের কিন্তু ডাউনলোড ডান, এখান থেকে আমাদের ইমেজ জেনারেশন ডান। এরপর আমরা চলে যাব ইউটিউবে। ইউটিউবে আপনারা মোবাইল থেকেও যেতে পারেন, এখান থেকেও যেতে পারেন। তো ইউটিউবে চলে আসার পর এখানে সার্চ করে দিবেন। ইউটিউবে চলে আসছি, আসার পর এখানে সার্চ করে দিবেন কিকিং গ্রিন স্ক্রিন লিখে সার্চ করে দিবেন। তারপর এখানে আপনার যে কিকিং গ্রিন স্ক্রিনগুলো আছে এগুলো চলে আসবে। তো এগুলো কেন লাগবে? আমরা অনেকেই আমাদের ভয়েস, আমাদের ফেস দেখাতে চাই না। যদি ফেস না দেখাতে চান তাহলে এগুলো ইউজ করবেন। আর যদি ফেস দেখাতে চান, আমি যে ইউটিউব চ্যানেলটা দেখাইছি ওইটার মতো আপনি নিজে যদি ক্যারেক্টার হিসাবে লাথি মারতে পারেন ফুটবলে বা অভিনয় করতে পারেন, বেটার। তাহলে কোনো টেনশন নাই। আপনার যদি মনিটাইজেশন আটকা পড়ে আমাকে বলবেন, ভাই আমার চ্যানেল মনিটাইজ করা চ্যানেল আপনাকে দিয়ে দেবো। আর এটা একটু রিস্ক থাকতে পারে, কিন্তু এটাও নাই আমি আশা করি। আর আপনারা ওইটা যদি করতে পারেন এভাবে, আমি পাশে দেখতে পাচ্ছেন অভিনয় করে এটা যদি করতে পারেন তাহলে 100% কোনো রিস্ক ছাড়া। আর এটা যদি করেন 99%। তো আমরা এখান থেকে যেহেতু এডিট করে দেখাবো, আমরা এখান থেকে আপনাকে দেখাবো, আপনারা এইভাবেই সিম্পলি আপনারা নিজেরাও অভিনয় করে এভাবে করে নিতে পারেন। আর এইগুলো কোথায় পাবেন, এই ভিডিওগুলো আমাদের টেলিগ্রামে দুই একটা দিয়ে দেবো, এখান থেকে নিতে পারেন। আর যদি এখান থেকে না নিতে চান তাহলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন ইউটিউব থেকে। তো আমি এটা প্লে করে দিই, দেখবো কোন ভিডিওটা বেটার, ওইটাই আমি নেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটাও ডাউনলোড হয়ে গেছে ফুটবল কিকের। তো এগুলো আপনারা টেলিগ্রাম পেয়ে যাবেন। তো আমি এখান থেকে ফিল্মোরাটা অন করে নিচ্ছি। আপনারা যে কোনো CapCut, যে কোনো অ্যাপ দিয়ে এডিট করতে পারেন। আমি ফিল্মোরা থেকে দেখাচ্ছি, বা আপনাদের জন্য আমি বেটার CapCut থেকেই দেখাই, আপনারা CapCut থেকে ভালো বোঝেন। তো আমি CapCut computer version থেকে দেখাচ্ছি, আর আপনারা সিম্পলি একইভাবে মোবাইলের যে ভার্সনটা আছে ওটা থেকেও করতে পারবেন। তো এখান থেকে আমি CapCut mobile ভার্সনে চলে আসছি, আসার পর CapCut PC ভার্সনে চলে আসছি। আসার পর এখানে ক্রিয়েট প্রজেক্ট এখানে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমরা হ্যালো AI আছে, হ্যালো AIটা আমরা লগ ইন করে নেব। লগ ইন করার পর আমার একটু এখানে স্ক্রিন রেকর্ড অফ হয়ে গেছিলো, এজন্য আমার এখন একটু আপনাদের আবার অন্যরকম দেখাতে হচ্ছে। তো এখান থেকে আসার পর আমরা লগ ইন করে নেবো। এখানে 500-র মতো ক্রেডিট আমাদের দিয়ে দিবে। তো ওই 500 ক্রেডিট দিয়ে আমরা কিন্তু ভিডিও জেনারেট করতে পারবো। আসার পর এখানে ভিডিওতে ক্লিক করে এখানে যে ইমেজ অপশনটা আছে এখানে ক্লিক করে যে ইমেজটা জেনারেট করছিলাম ওইটা এখানে আপলোড করে দিবেন। দেওয়ার পর আমরা যে চ্যাট জিপিটিতে আমরা চলে যাব। যাওয়ার পর আমরা যে ভিডিওটা রেবিটে নিছিলাম ইমেজ ফ্রন্ট, ওইটার নিচে যে মোশন ফ্রন্ট আছে এটা কপি করব। কপি করে এনে আমরা সিম্পলি এখানে দিয়ে দিব। দেওয়ার পর এই যে 25টা ক্রেডিট আছে, ক্রেডিটে এখানে আমরা দিয়ে জেনারেটে ক্লিক করব। এখানে কিন্তু জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 25 মিনিট 30% হয়ে গেছে। তো এটা জেনারেট হওয়ার পর আমাদের রেজাল্ট আপনাদের দেখাবো, তারপর এডিট কিভাবে করবেন সেটাও দেখাবো। আমাদের হ্যালো এর মাধ্যমে কিন্তু ভিডিওটা জেনারেট হয়ে গেছে। তো ভিডিওটা ডাউনলোড করতে হবে। এই ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, এখানে ডাউনলোড করে ওয়াটারমার্ক এখানে ক্লিক করে আমরা এটা ডাউনলোড করে নেব। তারপর সিম্পলি আমরা এখান থেকে আমাদের CapCut open করে নেব, বা আপনারা যে কোনো ভিডিও এডিটর অ্যাপ দিয়ে এডিট করতে পারেন। তো এখান থেকে আমাদের যে প্রজেক্টগুলো আছে যেগুলো আমরা নিয়ে কাজ করবো ওইগুলো এখানে ইনপুট করে নেব। তো আমি ইনপুট করে নিছি। তো আমাদের যে মাত্র ভিডিওটা জেনারেট করছি AI ভিডিও, ওইটা এখানে টাইমলাইনে অ্যাড করে নেব। নেওয়ার পর এই ভিডিওটা কিন্তু এখানে দেখতে পারবেন লোগো চলে আসছে। তো লোগোটা আমরা কাটার আগে আমরা ভিডিওটা দেখবো আমাদের পারফেক্ট জেনারেট হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন ফুললি পারফেক্ট আছে। তো থাকার পর আমরা সিম্পলি এখান থেকে এদিক চলে আসবো। আসার পর আমাদের যে এখানে একটা ভিডিও ডাউনলোড দিছি, যেটা আপনারা টেলিগ্রামে পেয়ে যাবেন বা ইউটিউব থেকে ডাউনলোড কীভাবে করবেন সেটাও বলে দিছি। তো এই ভিডিওটা কিন্তু অনেক বড় আছে। তো আমরা এখান থেকে এটার যে গ্রিন স্ক্রিন যেখান থেকে আছে ওইখান থেকে আমরা চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা গ্রিন স্ক্রিনের যতটুকু অতটুকু রেখে এখান থেকে কাট করে দিব।
তো এখান থেকে আমরা এই যে কাট আছে, আপনারা মোবাইল দিয়ে করলে তো ইজিলি করতে পারবেন, ওইখান থেকে করে নেবেন। তো পিসি থেকে দেখাচ্ছি যাতে আপনাদের একটু দেখতে ভালো হয় এই জন্য। তো আসার পর আমরা এখান থেকে ফুল ভিডিওটা এই পর্যন্ত রাখবো। রাখার পর এখান থেকেও একটা কাট দিয়ে দেবো। দেওয়ার পর এই সাইডের এতটুকু ডিলিট করে দেবো। দেওয়ার পর আমাদের যে এই ভিডিওটা আছে এটার গ্রিন স্ক্রিনটা রিমুভ করে নেব। এই যে ক্রোমা কি এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখান থেকে এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। আপনারা তো মোবাইল থেকে ইজিলি করতে পারবেন। তো এখান দেখতে পাচ্ছেন 20-30% হয়ে গেছে। তো এটা হতে থাক। আর একটা আমাদের সাউন্ড ইফেক্ট লাগবে। সাউন্ড ইফেক্ট কোথায় পাবেন, এটা আমার টেলিগ্রামে দেওয়া থাকবে। তো এটা আমার নিজের সাউন্ড ইফেক্ট বানানো, আপনারা চাইলে ইউজ করতে পারেন। আর অবশ্যই একটু বুঝে শুনে ইউজ করবেন, কারণ সবাই এক সাউন্ড ইফেক্ট ইউজ করলে কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে। তো এই জন্য একটু সবাই বুঝে শুনে ইফেক্টগুলো ইউজ করবেন। তো এই পর্যন্ত রাখার পর আমাদের এখানে যে সাউন্ড ইফেক্ট আছে ওই অনুযায়ী এই মেন যে ভিডিওটা আছে আমাদের পুতুলের, ওইটাকে কাট করে করে আপনারা ওই সব জায়গায় আপনারা সুন্দরভাবে সেট করে নেবেন, নাহলে কিন্তু জিনিসটা শুনতে ভালো হবে না। আর আপনারা চাইলে কিন্তু সাউন্ড ইফেক্টগুলো আলাদা আলাদা করে কেটে কেটেও ইউজ করতে পারেন। তো আমি এটা ফুল এডিট কীভাবে করবেন সেটা দেখি। তো এটা আমাদের কিন্তু গ্রিন স্ক্রিন হয়ে গেছে, গ্রিন স্ক্রিন রিমুভ হয়ে গেছে। তো আমরা এটা এখানে নিয়ে আসবো। আনার পর এখান থেকে আমরা প্লে করব।
Ready, go!
তো এখানে একটা কাট দিব, তারপর এই ক্লিপে ক্লিক করব। তারপর এখান থেকে এটার স্পিডটা আমরা একটু বাড়িয়ে নেব, এই জন্য স্পিডে চলে যাব। যাওয়ার পর এখান থেকে স্পিডটা একটু বাড়িয়ে নেব। তো এবার একটু দেখি স্পিডটা একটু বাড়বে। তো আমাদের স্পিডটা আর একটু বাড়ানোর প্রয়োজন আছে। তো স্পিডটা একটু বাড়ালে আমাদের ভিডিওটা কিন্তু বেশি স্লো হয়ে যাবে। এই জন্য এখান থেকে আমি একটা কাট দিয়ে এটা একটু ছোট করব। করার পর এটা এদিকে একটু নিয়ে আসবো, এই যে গ্যাপটা। তারপর আমি একটু স্ক্রল করে দেখব। তো এইভাবে আপনাদের কিন্তু মোবাইল দিয়ে সুন্দরভাবে এটা অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে গেছে।
Go!
তো এরকম ভিডিও যদি আপনারা বানান 100% ভাইরাল হবে। আর আমাদের যে ক্যারেক্টারটা আছে এটা একটু ছোট লাগতেছে, তো ক্যারেক্টারটা একটু বড় বানিয়ে নিতে পারেন। নেওয়ার পর এই যে নেওয়ার পর আবার আমি যদি একটু প্লে করে আপনাদের শোনাই,
Ready, go!
তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কতটা সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে এরকম ভিডিও বানিয়ে আজকে থেকে আপলোড করা শুরু করে দিতে পারেন। আর দ্বিতীয়ত হলো এই ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে ট্রেন্ডে চলতেছে অ্যান্ড ইউনিক, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আর এগুলো কিন্তু যেহেতু কোনো বাংলা ভয়েস বা ইংরেজি ভয়েস কোনো ভয়েসই থাকে না, এই জন্য বাংলাদেশ, ইন্দোনেশিয়া, পাকিস্তান, এশিয়া, তারপর USA যে কোনো কান্ট্রিতে সবাই এটাকে দেখে, এই জন্য কিন্তু RPM অনেক হাই থাকে। তো আশা করি বুঝতে পারছেন এই ভিডিওগুলো কীভাবে জেনারেট করবেন। আর প্রত্যেকটা জিনিসের লিঙ্ক, তারপরে প্রত্যেকটা জিনিস যেগুলো ব্যবহার হয়েছে ওয়েবসাইট, তারপর বিভিন্ন ইফেক্ট যেগুলো এডিটিংয়ে ব্যবহার হয়েছে অ্যান্ড ওয়েবসাইটগুলো সবগুলো লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে। আর যেগুলো ডিসক্রিপশন বক্সে পাবেন না অবশ্যই টেলিগ্রামে আছে, লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে তাড়াতাড়ি ওখান থেকে নিয়ে নেন। আর আপনারা কীভাবে AI দিয়ে বিভিন্ন পশু পাখির যে জিম, তারপর বিভিন্ন ওয়ার্ক করে এগুলো নিয়ে ভিডিও বানাতে চাইলে তাহলে এই ভিডিওটা দেখেন। আর যদি AI দিয়ে মানুষের মতো ভয়েস বানাতে চান তাহলে এই ভিডিওটা দেখেন। আপনাদের সাথে দেখা হবে এই দুইটার যে কোনো একটাই।